আসসালামু আলাইকুম। আমি যে বইটি ধরলাম এবং হাতে নিলাম, দুইটি বই আছে এখানে। একটি পুরুষদের জন্য সিক্রেট চিকিৎসা সহ, এবং তার সাথে আছে হলো 13 সপ্তাহের ওয়ার্ক প্ল্যান। আর হলো সুপুরুষের সিক্রেট বইটি, এর ভিতরে আছে দাম্পত্য জীবনের এবং যৌন চিকিৎসা যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে, এই সকল চিকিৎসার সমাধান এর ভিতরে দেওয়া আছে। আপনারা যদি চান যে ডাক্তার কাছে না যায় নিজের চিকিৎসা নিজেই করতে চাই, সেই ক্ষেত্রে এই বইটি আপনাদের খুবই প্রয়োজনীয়, আবশ্যক বলা যায় এক পর্যায়ে। আর যদি আপনি বইটা পড়ে যদি প্রাকৃতিক নিয়মে আপনি যদি সমাধান পান, আপনি কোনো ওষুধ যদি না খাওয়া লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরটাও ঠিক থাকলো, প্লাস আপনার যৌন মিলন বা যৌন সমস্যাও সমাধান হয়ে গেল।